মিজানুর রহমান আল্লাহ হারি আমার বাংলাদেশের একটা সম্পদের নাম কয়েকদিন আগে একটা উরুজের মধ্যে একজনে বলে নিজেকে আলেম দাবি করে সাদিকুর রহমান নামের এক আল্লাহর বান্দা হঠাৎ করে বলতে লাগলো বলে আজারি আমার নবীর দুশ্মন তার দেহ থেকে যদি কল্লাটাকে আলাদা করে আইনা দিতে পারো দশ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে আজারি কি তোমার কাছে এত পরিমাণে পর হয়ে গেল কেন তারে তোমার এত ভালো লাগে না আজারিকে বাদ দাও বাংলাদেশের জমিনে নবীরে কুটুক্তিকর হলা কত তো বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায় ওই সময় তুই নামদারি সুন্নিদের কয়েকবারও দেখলাম না বাইতুল মুকার গেটে গিয়া সংবাদ সম্মেলন করছে একটাও করে না এখন আজারির জনপ্রিয়তা দেখে হিংসার আগুনের জলে পড়ে সারা কার হয়ে গেল বলতে লাগলো আজারির দেও থেকে কল্লাটা আনতে পারলে দশ লক্ষ টাকা দেওয়া হবে ও মনে করলো ওরা দেশটাই মনে হয় ওর বাপের ও দাদার অত জানে না এদের তো বক্তবৃন্দ হয় দশ জন বিশ জন তিরিশ জন আবার বিরিয়ানি দিয়াও তাবারক দিয়াও মাহফিলের মগে লোক নেওয়া যায় না আজারিরা আল্লাহ মাসাইদিরা এরা ভাড়া কইরা মানুষের সোতাদেরকে ভাড়া করে নিয়ে যায় না এরা তাবারকের লোভ দেখায় মানুষের নেয় না কাফেদের মানুষ এমনিতেই মন দিয়া ভালোবাসি তুমি যদি মনে করো আজারির দেহ থেকে কল্লাটাকে আলাদা করে নিয়ে তোমার যুবকেরা দশ লক্ষ টাকা দেওয়ার বিনিময়ে কল্লাটা দিয়া দিবে নায়দাল হাবিব চ্যালেঞ্জ করে গেল তোমার মতো ব্যক্তিরে আমার বাংলাদেশের যুবকেরা একটাও সার দিবে না কারণ আজারিরা আমার দেশের বড় সম্পদ আল্লাহ মামা মুনুল হক আমার বাংলাদেশের যুবকদের আইডলের নাম